আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। Salma steel and aluminium. আমরা দুইটি গেট তৈরি করেছি আমাদের কারখানা থেকে। গেট দুটি আমরা সম্পূর্ণ স্টিল এস এস ফাইভ দিয়ে তৈরি করেছি। আপনারা যদি অর্ডার করতে চান, আমাদের স্ক্রিন নাম্বার থাকবে, আমাদের প্রতিষ্ঠানের ছবি আপনাদেরকে দিয়ে দিয়েছি। কারণ বর্তমানে অনেকেই কাজ নিয়ে প্রতারণা করে, দোকান নাই, কিন্তু ইউটিউবে টাকা অ্যাডভান্স নিয়ে অথবা কাজ আর করে না। সেই জন্য আমরা আমাদের দোকানের লোকেশনটা আপনারা দিয়ে দিচ্ছি। আমাদের দোকানটা হচ্ছে যে স্বাস্থ্য কমপ্লেক্সের সামনেই, চট্টগ্রাম সীতাকুণ্ডতেই।
মানুষের বোকা চোদা বানাই
খুব সুন্দর একটি গেট তৈরি করেছি।
বাদ বাদ দিন।
গেটটা আমাদের এখন গাড়িতে উঠবে, সাইডে ডেলিভারি যাচ্ছে।
এটাই তো মানুষের বোকা চোদা বানায়। ধরে হাতে ইন্ডিয়া হাতে কইছে বিশ হাজার টাকা দিব, বিশ হাজার দিব, কিন্তু ভিডিওটা দিয়ে ইন্ডিয়ান করবে দুই লাখ বিশ হাজার টাকা, দুই লাখ হাতে পকেটে।
আপনারা যদি এই ধরনের গেট অর্ডার করতে চান, আমাদের স্ক্রিন দেওয়া নাম্বারে অবশ্যই যোগাযোগ করবেন। আর আপনাদের কাছে যদি কোনো আপনাদের পছন্দের ডিজাইন থাকে, আমাদের হোয়াটসঅ্যাপে আপনারা গেটটা পাঠাবেন।
বহুত টিয়া ভাই, এই জিনিসের ভিতরে বহুত টিয়া, সিদ্ধ নাই রে।
আমরা আপনার হোয়াটসঅ্যাপ থেকে
এরকম আপনি নর্মাল একটা ভিডিও দিই এগারো লাখ টাকা উঠেছে এক মাসে উঠে, আর তো পনেরো লাখ উঠেছে, আরেক মাসে আড়াইশ লাখ উঠেছে, এরকম করে টিয়া উঠে, বুঝলেন নি?
আমি বানা দেওয়ার চেষ্টা করবো। আমরা যে কোনো ডিজাইন আপনি আমাদের দিবেন, আমরা আপনার অবশ্যই কাজ করে দেবো।
জায়গা সম্পদ কিনি ভাই, এটাই মানে এক অবস্থা।
তো আমাদের স্ক্রিন দেওয়া নাম্বার অবশ্যই যোগাযোগ করবেন। আমরা বাংলাদেশের যে কোনো প্রান্তে মাল ডেলিভারি দিই আমাদের নিজস্ব পরিবহন দিয়ে। S K B S five.